আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি প্রত্যেকেই ভালো আছো। বিগত ক্লাসের ধারাবাহিকতায় আজও খুবই চমৎকার একটি ক্লাস নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হলাম। এটা মূলত অষ্টম শ্রেণী জ্যামিতি, সম্পাদক নাম্বার হচ্ছে দুই। এই যে জ্যামিতিটা দেখতে পাচ্ছ, এই জ্যামিতিটা তোমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। এই জ্যামিতিটা শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা যদি কন্টিনিউ করো তাহলে জ্যামিতি অঙ্কন থেকে শুরু করে এর বিস্তারিত যে বিষয়গুলো সুন্দরভাবে তোমরা বুঝতে পারবা। তো এখানে মূলত কি আছে, একটি চতুর্ভুজের চারটি বাহু ও একটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, চতুর্ভুজটি আঁকতে হবে। আমাদের এই প্রশ্নের যে তথ্য, এই তথ্যগুলো আমরা প্রথমে এখানে নিয়েছি। এ বি সি ডি এগুলো বাহু, এই চারটা বাহু এখানে নিয়েছি এবং একটা কর্ণ, কর্ণটা আমরা একটু বড় করে নিয়েছি। তো এখানে আমরা যা নিব এই নেয়ার বিষয়টাই নিয়ে আমরা বিশেষ নির্বাচন লিখব। তো বিশেষ নির্বাচনে লিখলাম যে মনে করি একটি চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য এ বি সি ডি এবং একটি কর্ণের দৈর্ঘ্য ই দেওয়া আছে, যেখানে A plus B greater than E, অর্থাৎ এই যে কর্ণটা, এই কর্ণটার যে আমাদের কর্ণটার যে পরিমাপ, এই কর্ণটার পরিমাপ থেকে এ প্লাস বি এর পরিমাপটা যোগ করলে যেন অবশ্যই বড় হয়। ওকে, এবং C plus D greater than E, এক্ষেত্রেও আমাদের একই কথা, সি এবং ডিকে যোগ করলে যেন ই থেকে কি হয়, বড় হয়। এবার লক্ষ্য করো এখানে মূলত সাধারণ নির্বাচন। এই সাধারণ নির্বাচনটা মূলত আমরা কি করি, প্রশ্ন যেটা থাকে এটাকে আমরা সাধারণ নির্বাচন নামে লিখতে পারি এবং যে তথ্যগুলো আমাদের প্রয়োজন, যে তথ্য বা উপাত্তগুলো প্রয়োজন সেটাকে আমরা বিশেষ নির্বাচন নামে লিখতে পারি। দেন পরবর্তী যে স্টেপটা সেটা হচ্ছে আমাদের অঙ্কন। এইভাবেই তোমরা সুন্দর করে সাজিয়ে লিখবা যে তাহলে পূর্ণাঙ্গ একটা মার্ক ইনশাআল্লাহ তোমরা পাবা। তো এই অঙ্কনের বিষয়টা আমরা একটু আসি। এই অঙ্কনটা মূলত কি? অঙ্কন হচ্ছে আমরা কম্পাসের সাহায্যে যা কিছুই আমরা অঙ্কন করব সেই অঙ্কনের ব্যাখ্যাটা মূলত এখানে আমাদের দিতে হবে। আমরা যতটুকু আঁকবো ততটুকুর ব্যাখ্যাটা এখানে দিব, যাতে তোমরা বুঝতে পারো এবং তোমরাও খুব সুন্দরভাবে দেখে দেখে আয়ত্ত করতে পারো। তাহলে শুরুতেই প্রথমে আমরা একটা রশ্মি নিয়ে নিচ্ছি। দেখো এই রশ্মির মূলত কি থাকে, ধরো এখানে আমরা ইউজ করতে পারি যে এ, আর এখানে ইউজ করতে পারি এফ। ওকে, যে কোনো রশ্মি এ এফ নেই। তো আমরা এই যেটা নিলাম এটাকে আগে আমরা একটু এখানে লিখে নিব যে যে কোনো রশ্মি, যে কোনো যে কোনো রশ্মি এ এফ নেই। আচ্ছা, এ এফ থেকে আমরা কি করব, এই যে যে আমরা কর্ণটা দেখতে পাচ্ছ এই কর্ণটাকে প্রশস্ত করবা তোমাদের কম্পাসে, কর্ণ কর্ণ যে পরিমাপটা এটা তোমরা একেবারে তোমাদের যে কম্পাসটা কম্পাসটা প্রশস্ত করে সুন্দর করে এই এই এ এফ এর উপরে আমরা এই কর্ণটা মূলত নিব, কার সমান করে, কর্ণ ই এর সমান করে। তো এই কর্ণ ই এর সমান করে এই জায়গায় আমরা কাটলাম। তো এখন লিখতে পারি যে এ এফ থেকে এ এফ থেকে কর্ণ ই এর সমান করে ই এর সমান করে এসি অংশ কাটি, এসি অংশ কাটি। ওকে, এবার লক্ষ্য করো আমরা যখনই এসি অংশ কাটলাম তো এইটুকুর আমরা মূলত ব্যাখ্যাটা দিলাম যে এই এ এফ থেকে কি করলাম, এ এফ থেকে কর্ণ ই এর সমান করে এসি অংশ কাটি। ওকে, কাটা আমাদের শেষ। এখন এই যে যে এ আর এই যে সি দেখতে পাচ্ছ, এটা মূলত আমাদের একটা রেখা অংশ। কেন? কারণ রেখা অংশ দুইটি প্রান্তবিন্দু থাকে। এই যে একটা প্রান্তবিন্দু দেখতে পাচ্ছ, এই যে একটা প্রান্তবিন্দু দেখতে পাচ্ছ, অর্থাৎ দুইটা প্রান্তবিন্দু থাকে। আর আগে আমরা যখন বললাম রশ্মি, রশ্মি হচ্ছে এই যে দেখো এখানে একটা প্রান্তবিন্দু আর এটা হচ্ছে তীর চিহ্ন দেওয়া। তীর চিহ্ন দেওয়া মানে চলমান, কি বলতো? চলমান। তার একটা প্রান্তবিন্দু থাকে রশ্মির আর একটা প্রান্তবিন্দু থাকে না। ওকে, কিন্তু রেখাংশের ক্ষেত্রে দুইটা প্রান্তবিন্দু থাকে, এটা মাথায় রাখবা। আচ্ছা, এখন আমরা এ ও সি কে কেন্দ্র করব, এ ও সি কে কেন্দ্র করব। কেন্দ্রটা কি? কম্পাস বসিয়ে আমরা আর কি কাজ করব। এই কাজটা করব কি যে এ ও সি কে কেন্দ্র করে আমরা একবারে যখন এ বলবো এ থেকে এর সমান করে নিব, যখন আমরা সি বলবো সি থেকে বি এর সমান করে নিব। ওকে, নিয়ে আমরা একই পাশে দুইটা বৃত্তচাপ আঁকবো, দেন এইটাই আমরা মূলত লিখব। তো এ ও সি কে কেন্দ্র করে, এ ও সি কে কেন্দ্র করে কেন্দ্র করে যথাক্রমে এ ও বি এর সমান করে এসি এর একই পাশে একই পার্শ্বে দুইটি বৃত্তচাপ আঁকি, দুইটি বৃত্তচাপ আঁকি। আচ্ছা দেখো তো, এই যে যে কথাটা তোমরা লিখলা, এই লেখাটা প্রথমে আমরা কাকে লিখছি এখানে? এ কে, তারপরে কাকে? সি কে। তো এখন এই যে যে স্টেপটা দেখো, এ ও সি কে কেন্দ্র করে যথাক্রমে, যথাক্রমে মানে কি একটার পরে একটা। তাহলে আমরা এ থেকে কাকে আঁকবো? এই এ কে, তাই না? আচ্ছা, এরপর সি তে কাকে আঁকবো? আমরা হচ্ছে বি কে। বোঝা গেছে বিষয়টা? যখনই যথাক্রমে বলবো একটার পরে একটার কাজ করব, একটার পরে একটার কাজ। তাহলে আমরা যখনই এ কে কেন্দ্র করলাম, তাহলে আমরা এ থেকে এর পরিমাপটা নিব। আমরা নিলাম, এই যে আমাদের কম্পাসটা প্রশস্ত করলাম, প্রশস্ত করে এর গোড়ালিটা এখানে বসাবা, কম্পাসের যে গোড়ালিটা এখানে বসিয়ে তোমরা একই পাশে কিন্তু বলা হয়েছে, বলছি যে এসি এর একই পাশে দুইটা বৃত্তচাপ আঁকি। তাহলে আমরা উপর পাশটা একটু ফাইন্ড আউট করে আমরা এখানে দিয়ে দিলাম। ওকে, একটা বৃত্তচাপ আঁকলাম। এই বৃত্তচাপটা কার সমান করে? আমরা এর সমান করে করলাম। ওকে, আচ্ছা তোমরা অবশ্যই কিন্তু কি করবা, এই এ এবং বি এই দুইটাকে যোগ করলে যেন অবশ্যই এই দুইটা থেকে আমাদের এইটা কি হয় বলো তো, এই যে যেটা এটা যেন ছোট হয়, তাই না? বিষয়টা বুঝছো?
হ্যাঁ, এখানে যে বিষয়টা ছিল যে এইখানে এইখানে যে বিষয়টা ছিল যে দেখো এখানে A plus B greater than E, অর্থাৎ এই দুইটা যোগ করলে যেন এটা থেকে কি হয় বলো তো, বড় হয়। এই দুইটা যোগ করলে এই এ প্লাস বি যেন যোগ করলে কি হয়, ই থেকে বড় হয়। এটা কিন্তু তোমরা এই কাজটা করবা। এবং আবার কি C plus D greater than E, এবং সি ডি কে যদি আমরা যোগ করি তো এটা থেকে যেন এই এইটার মাপটা কি হয় যেন বড় হয়। ওকে, বুঝছো? তো এতটুকু নিবা, মানে একটা স্বাভাবিক একটা বিষয় নিবা। এবার সি কে কেন্দ্র করে, কাকে কেন্দ্র করে? সি কে কেন্দ্র করে, কার সমান করে? বি এর সমান করে আমরা এই এই যে বৃত্তচাপ এটার উপরে আমরা এইভাবে আরেকটা বৃত্তচাপ আঁকবো। ওকে, তো এরা পরস্পর এই যে বৃত্তচাপ দ্বয়, এরা পরস্পর কি বিন্দুতে ছেদ করলো? ধরো আমাদের এখানে আমরা দিতে পারি এ বি সি ডি, এখানে ডি বিন্দুতে ছেদ করলো। ওকে, এখানে বৃত্তচাপ দ্বয় কি বিন্দুতে ছেদ করলো? ডি বিন্দুতে ছেদ করলো। তো এখন আমরা লিখতে পারি যে বৃত্তচাপ দ্বয়, বৃত্তচাপ দ্বয় অথবা বৃত্তচাপ দুটি, দ্বয় মানে দুটি, ঠিক আছে? বৃত্তচাপ, বৃত্তচাপ দ্বয় অথবা দুটি, যেটাই লেখো কোনো সমস্যা নেই। বৃত্তচাপ দ্বয় পরস্পর পরস্পর কি বিন্দুতে ছেদ করেছে? হ্যাঁ, ডি বিন্দুতে ছেদ করে। ওকে, বুঝতে পারছো? আচ্ছা, এখন আবার আমরা এই একই কাজটা করব এ ও সি কে কেন্দ্র করে। আমরা লিখতে পারি যে আবার আবার এখন আমরা কি কাজটা করব, এ ও সি কে কেন্দ্র করে, এ ও সি কে কেন্দ্র করে, আচ্ছা সিটা অবশ্যই ক্যাপিটাল লেটার দেবা, এখানে যে আমরা যে স্থানগুলো দেখাবো আর কি চিহ্নিত করব সেগুলো অবশ্যই ক্যাপিটাল লেটার দিতে হবে। তা এ ও সি কে কেন্দ্র করে এখনও আমরা এই যে এ থেকে সি এর সমান করে নিব এবং সি থেকে কার সমান করে নিব, ডি এর সমান করে নিব। ওকে, এর জন্য আমরা লিখব যে কেন্দ্র করে যথাক্রমে যথাক্রমে
সিওডি
যথাক্রমে সি ও ডি
এর
এর সমান করে এ সি, এ সি এর যে পার্শ্বে, যে পার্শ্বে কি আছে বলো তো, ডি আছে, তাই না? ডি আছে,
তার বিপরীত পাশে
তার বিপরীত পাশে, বিপরীত
পাশে দুটি বৃত্ত
পার্শ্বে দুইটি বৃত্তচাপ আঁকি, দুইটি
বৃত্তাচাপ
বৃত্তচাপ আঁকি। আচ্ছা, এবার একটু একটু লক্ষ্য করো তো, আমরা এ কে এই যে আবারও কিন্তু কি পুনরায় যখন আমরা কাজটা করলাম এ ও সি কে কেন্দ্র করে যথাক্রমে সি ও ডি, অর্থাৎ এ পাবে কি বলতো সি কে, আর সি পাবে কাকে বলতো ডি কে। এখানে সেই কথাটাই আমরা লিখছি, যথাক্রমে মানে একটার পরে একটা। তো আমরা এই এ কে কেন্দ্র করলাম, কিন্তু কার পরিমাপটা নিব, সির পরিমাপটা নিব। কার পরিমাপ? সির পরিমাপ। তো এই যে সির পরিমাপটা নিয়ে আমরা এই যে যে পাশে ডি আছে তার বিপরীত পাশে, তাহলে এখন এইখানে আমরা একটা বৃত্তচাপ আঁকলাম, এটা কার সমান করে, এটা সি এর সমান করে করলাম। এখন আবার এই সি থেকে কার সমান করে করবো আমরা, ডি এর সমান করে। ওকে, তো এখনও তো বৃত্তচাপ দুইটা কি বিন্দুতে ছেদ করছে, ধরো এখনও কিন্তু দুইটা বৃত্তচাপ ছেদ করছে একটা বিন্দুতে, তাই না? তাহলে এর একটা নামকরণ আমরা দিয়ে দিতে পারি, এটা দিলাম আমরা বি, বৃত্তচাপ দ্বয় পরস্পর বি বিন্দুতে ছেদ করে। তাহলে আমরা এটা লিখি যে বৃত্তচাপ দ্বয় পরস্পর পরস্পর কি বিন্দুতে ছেদ করেছে? বি বিন্দুতে, তাই না? বি বিন্দুতে ছেদ করে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের বি। এখন এখন আমরা কি করব? এখনো কি আমাদের চতুর্ভুজটা হয়েছে? না, এখনো চতুর্ভুজটা হয়নি। তাহলে আমরা কি করি, এ কমা বি, হ্যাঁ, এবং বি কমা সি, এইভাবে এইভাবে আমরা যোগ করে দেবো, সি কমা ডি এবং এ কমা ডি যোগ করি। ওকে, এই কাজটা আমরা একটু করে ফেলি। এ কমা বি, আচ্ছা, ও বি কমা সি, প্রত্যেকটার ভিতর কমা দিতে হবে, কমা না দিলে ওটা যুক্ত আকারেই থাকে, ঠিক আছে? আমরা তো এখানে এ বি লিখি, এ বি যোগ করা নাই, এ বি অটোমেটিক যোগ হওয়া। অবশ্যই এর মধ্যে প্রত্যেকটার মধ্যে কি দিতে হবে, কমা ইউজ করতে হবে, না হলে কিন্তু আমরা যোগ করা হবে না। এরপর সি কমা ডি এবং এ কমা ডি যোগ করি, যোগ করি। আচ্ছা, তাহলে এই যে এইভাবে শেষের দিকে এসে লিখবা যে তাহলে এ বি সি ডি নির্ণয় চতুর্ভুজ। ওকে, এইটাই মূলত আমাদের অ্যান্সার, যে আমরা চতুর্ভুজটি মূলত আমরা নির্ণয় করলাম। এখন দেখো আমাদের যে বিষয়বস্তুটা এখানে ছিল চারটা বাহু, দেখো এই যে একটা বাহু, এই যে একটা বাহু, এই যে একটা বাহু, এই যে একটা বাহু, চারটা বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে চতুর্ভুজ বলে। দেন এই যে এখান থেকে এই প্রান্ত দেখতে পাচ্ছ, এই যে একটা কর্ণ, আর এই আমরা যদি ডি থেকে বি পর্যন্ত একটা কাটতাম তাহলে আর একটা কর্ণ পাইতাম, অর্থাৎ একটা চতুর্ভুজে দুইটা কর্ণ থাকে। তো এই যে একটা কর্ণ, এই যে সেট আপ দেওয়া, প্রথমে এই যে কর্ণটা তোমরা যদি দেখতে চাও এখানে আমি দিয়ে দিতে পারি, এটা হচ্ছে আমাদের ই, আর এইটা আমাদের হচ্ছে এ, এটা হচ্ছে আমাদের বি, আবার এটা হচ্ছে আমাদের সি, এটা হচ্ছে আমাদের ডি। ওকে, পরিমাপগুলো তোমাদের দেখাই দিলাম তো যাতে তোমরা বুঝতে পারো। তো এই যে যে বিষয়টা, তো এখন দেখো এই যে জ্যামিতিটা, দেন তোমরা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে থাকো ইনশাল্লাহ এই জ্যামিতিতে তোমাদের আর সমস্যা হবে না। এবং এই ধরনের জ্যামিতি আসলে তোমরা কিভাবে আঁকবা এবং কিভাবে অঙ্কনটা লিখবা এটা হয়তো বা তোমাদের আর বলে দেওয়া লাগবে না, ইনশাল্লাহ তোমরা ভালো করে বুঝতে পেরেছো। তোমরা যদি উপকৃত হয়ে থাকো তাহলে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে, যাতে তোমার বন্ধুরাও তোমাদের মতো উপকৃত হতে পারে। এবং যারা আমার এই পেজটিকে লাইক এবং সাবস্ক্রাইব করোনি তারা লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ইনশাআল্লাহ আমি তোমাদের এভাবেই ক্লাস করিয়ে যাব।